আমাদের কাস্টমার প্রতি ঘন্টায় ঘন্টায় গরম খাবার খাইতে পারে এখানে। স্বাদের জন্য যেটা যা প্রয়োজন সেটাই আমরা ব্যবহার করি। আমরা যেটা খেতে পারবো না সেটা আপনাদেরকে কেন খাওয়াবো? আপনারাও মানুষ ভাই, আমরাও মানুষ।
মাত্র ১০১ টাকাতে বাসমতি চাউলের খাসির কাচ্চি। তেহারিতেও ঘি দেন।
আমার কথা কাস্টমারে খাবে ভাই, আমি তাকে সর্বোচ্চ বেটার দেওয়ার চেষ্টা করব। আমার মহাজনের কথা ভাই, তোমার যা লাগবে তুমি তা ব্যবহার করো, কিন্তু কোয়ালিটি মেনটেন রাখতে হবে সর্বদা। 1 কেজি রাইসের জন্য 1 কেজি মাংস।
15 পিস মাংস দিয়ে এক প্লেট বিরিয়ানি মাত্র 120 টাকায়।
15 পিস মাংস গুনে গুনে নেবেন। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি বগুড়াতে। বগুড়াতে আমরা খাবো কাচ্চি বিরিয়ানি। আজকে আমরা আসছি হাজি নান্না বিরিয়ানিতে। তো এখানে আমরা কাচ্চিটা খাবো। আমরা কাচ্চিটা খাবো না, এটা রান্নাটা কিভাবে করে এটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন।
এখন আমরা কাচ্চি রান্না করব। এখন আপনারা দেখতে থাকেন আমরা কাচ্চিতে কি কি মশলা দেই। Sauce,
Tomato sauce,
tomato sauce,
soybean তেল,
সয়াবিন তেল, তারপর দিতেছি দুধ, গুঁড়া দুধ,
গুঁড়া দুধ,
গুঁড়া দুধ, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো,
কিটা মরিচের গুঁড়া,
তারপর দিব হলো লবণ পরিমাণ মতো,
লবণ,
ধনিয়ার গুঁড়ো,
ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়ো।
গন্ধ যে ছুটছে ধনিয়ার গুঁড়ার।
এটা হলো মিক্স মশলা, যেটা এটার ভিতরে প্রায় 20 পদের, 20 না 26 পদের মশলা মিক্স করা আছে এটার ভিতরে। এটা
এটাতে কি কি আছে কয়েকটা নাম বলেন দেখি।
মানে স্টার মশলা, তারপরে এলাচ, লং, দারচিনি, তারপরে জয়ফল, যৌত্তিক, তারপরে মনে করেন আছে হলো একাঙ্কি, তো জ্যেষ্ঠ মধু,
কাজ করেন। একাঙ্কি কি হয়েছে শুধু কাচ্চির জন্য স্পেশাল নাকি?
হ্যাঁ গাছের জন্য, তারপরে তেহারির জন্য।
তেহারির জন্য। হ্যাঁ,
তারপর ভাই এটা আলু বকারা, দিব কিশমিশ,
আলু বুখারা, কিশমিশ,
কিশমিশ। তারপরে হলো আদা রসুন আর বাদাম, যেটা আমি তেহারির ভিতরে দিছিলাম।
আদা রসুন বাদাম। আচ্ছা আচ্ছা, কি দিবেন এটা ভাই?
এটা হলো পেঁয়াজ ভাজা, এটাকে বেরেস্তা বলে, মানে এক একজনে এক একটা বলে, বেরেস্তা বলে, তারপরে পেঁয়াজ ভাজা বলে।
পেঁয়াজ বেরেস্তা ভাজা বলে। কাচ্চি মিলাই নিচ্ছে না, না মশলাগুলা।
হ্যাঁ কাঁচি মিলাই নিতেছি এখন। মশলা মিলানোর পর এটার ভিতরে গোশ দিব। হ্যাঁ হ্যাঁ,
কতজনের জন্য হবে ভাই এখানে কাচ্চি?
ভাই এটা হবে মনে করেন 40 জনের জন্য। ভাই এটা খাসির গোশ দিয়ে দিতেছি, খাসির গোশ মিক্স করবো। এটার ভিতরে লবণ দিতেছি।
লবণ।
হ্যাঁ
এটা কি ভেজে নেবেন আলু? হ্যাঁ, এবার ঘি।
হ্যাঁ, এটা ভেজে নিবো এখন। হ্যাঁ হ্যাঁ, ঘি
হ্যাঁ, ওকে। মানে এটা কি ভাজার আগে এটা দিয়ে দেন না?
বাজারে এটা দিয়ে আর কি একসাথে মিলিয়ে নিয়ে পরে আর কি ভাজবো তাহলে।
হুম, ওকে। এটা ভাজার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, আলুটা ভেজে নিব গরম তেল। ভাই আমি তেলের ভিতরে পেঁয়াজ বেরেস্তা করছিলাম কাচ্চিতে দেওয়ার জন্য, এর কারণে আর কি তেলটা হালকা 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 একটু কালো হয়ে গেছে আর কি, জাস্ট এটুকুই।
হয়ে গেছে না ভাজা?
হ্যাঁ, আলুটা হয়ে গেছে।
হালকা ভাজে নেন নাকি?
হ্যাঁ, আলুটা ভেজে নিই ভাই প্রতিদিনই, কারণ আলুটা ভেজে নিলে মনে করেন একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, ওটা খেয়ে খেয়ে মজা পাওয়া যায়।
ফ্লেভার আসে এই জন্য। হ্যাঁ, আলু। হ্যাঁ, কাচ্চির সব থেকে মজাদার জিনিস আমার কাছে।
মজাদার জিনিসটা আলু। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমার কাছে সব থেকে বেশি মজা লাগে এলে আলু। এখন সব মিলাই নেবেন একবারে। হ্যাঁ,
এখন মিলাই নিতেছি সব। ভাই দেখতেছেন যে কম কম জিনিসটা আমরা কম কমই রান্না করি, কেননা কম কম রান্না করা মানে আমাদের কি খাবারটা রান্না চলতেই থাকে, প্রসেসটা চলতেই থাকে, যাতে কাস্টমার গরম খাবার পায়। গরম খাবারে কিন্তু ভাই স্বাদই একটা আলাদা। গরম খাবার যে কোনো জিনিস, গরম জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে, তাজা তাজা আর কি, ফ্রেশ। আমাদের কাস্টমার প্রতি ঘন্টায় ঘন্টায় গরম খাবার খাইতে পারে এখানে।
কি দিবেন এবার?
হ্যাঁ, এখন দুধ দিব ভাইয়া।
দুধ দিবেন, গুঁড়া দুধ। হ্যাঁ,
হ্যাঁ, গুঁড়া দুধ। ভাই আমাদের এখানে স্বাদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই, স্বাদের জন্য যেটা যা প্রয়োজন সেটাই আমরা ব্যবহার করি। আমাদের খাবারটা ভালো করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমরা সব ব্যবহার করি। এটা ভাবিয়েন না যে আমরা খারাপ কিছু ব্যবহার করি যেটা আপনাদের জন্য ক্ষতিকর বা আমাদের জন্য ক্ষতিকর। আপনারাও জিনিসটা খান, আমরাও জিনিসটা খাই, সেটার ক্ষেত্রে যেটা ভালো সেটাই আমরা ব্যবহার করি। আমরা যেটা খেতে পারবো না সেটা আপনাদেরকে কেন খাওয়াবো? আপনারাও মানুষ ভাই, আমরাও মানুষ। আপনারা যেটা খেতে পারবেন আমরাও সেটা খেতে চাই। আমরা যেটা খাবো সেটা আপনাদের খাওয়াবো।
বেরেস্তা। হ্যাঁ, বেরেস্তা কি অনেক পরিমাণে দিতে হয়?
হ্যাঁ, পেঁয়াজ বেরেস্তা। হ্যাঁ ভাই, অনেক দিতে হয়। বেরেস্তা কি খাবারটা টেস্ট অনেক সুন্দর করে আর কি, স্বাদ বাড়ায়।
আমি এটার ভিতরে লবণ দিয়ে দিলাম।
লবণ, হ্যাঁ। এটাতে কি হবে? Kacchi rice boil হবে, বাসমতি রাইস, লবঙ্গ, এলাচি,
kacchi rice boil হবে, বাসমতি রাইস, লবঙ্গ, এলাচ। ভাই কাচ্চি রাইস বয়েলের ভিতরে সবথেকে মেন হলো এই যে শাহি জিরাটা, নর্মাল জিরা না ভাই, এটা হলো শাহি জিরা।
শাহি জিরা।
হ্যাঁ, শাহি জিরা।
কত কেজি?
10 কেজি।
10 কেজি। ওকে, রাইস ঢালতেছেন? হ্যাঁ।
হ্যাঁ, কাচ্চি রাইস।
ও, সিদ্ধ হয়ে গেছে এটা না?
হ্যাঁ, এটা 3 ভাগে 2 ভাগ হয়েছে, বাকিটা দমে আসবে।
দমে আসবে। কি কি আছে ভাই এখানে?
এখানে ভাই ঘি আছে, দুধ আছে, মালাই আছে আর মাওয়া আছে।
ও, সব জায়গায় ছিটা দিচ্ছেন
হ্যাঁ, সব
ঢেলে দেন, ঢেলে
না?
জায়গায়
দেন, একবার ঢেলে দেন।
বেরেস্তা দিচ্ছেন একটু? হ্যাঁ,
বেরেস্তা দিতেছি। হ্যাঁ
এটা কি আপনাদের ফাইনাল মিক্সিং?
হ্যাঁ, এটাই শেষ। তারপর ডেকে দেবে।
এবার দমে যাবে একটু পর না?
হ্যাঁ,
কি দিচ্ছেন?
পেস্ট যেটা আগে, যেটা সকালে ভিজিয়ে নিচ্ছি আর কি, ওইটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কিসের জন্য? কি হবে এবার এখানে?
এটা এখন গোস পাক করবো ভাই তেহারির।
গোস্ত পাক করবেন। আগে তেল দেওয়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ, তেল দেওয়া ছিল।
গোস্ত যাচ্ছে। হ্যাঁ, কত কেজি গোস্ত?
এখানে 25 কেজি ভাই।
25 কেজি গোস্ত।
হ্যাঁ,
এটা কিসের জন্য ভাইয়া?
তেহারির জন্য।
ও সেরা জোস। কতক্ষণ ভাই এটা লাগবে শেষ হইতে এখন?
এটা আপনার পাক করতে সর্বোচ্চ 35 থেকে 40 মিনিট সময় যাবে।
35-40 মিনিট। ওকে।
এখানে মিক্স করা আছে আদা, রসুন আর বাদাম।
আদা রসুন বাদাম কতটুকু পরিমাণে দিবেন আনুমানিক?
বাদাম, হ্যাঁ ভাই, এটার আনুমানিক জাস্ট যদি মশলা বেশি করি তাহলে বেশি দিব, মশলা যদি কম হয় তাহলে কম দিব। মশলা একটু বেশি করবো, কেননা মাংসে যদি মশলা বেশি হয় তাহলে টেস্টটা অনেক ভালো হয়, তেহারিটা খেয়ে মানুষ মজা পায়।
ও সেই লাগছে।
এখন দিব এটা গুঁড়া মরিচ।
এটা কি গুঁড়া মরিচ?
গুঁড়া মরিচ, হ্যাঁ
মরিচের গুঁড়া পরিমাণ মতো,
হ্যাঁ, পরিমাণ মতো। তারপরে দিব পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ, কাঁচা মরিচ।
লবণ 150 গ্রাম পরিমাণ কাঁচামরিচ।
শুকনা মরিচ দিলেন, আবার কাঁচা মরিচ কেন ভাই?
ভাই কাঁচামরিচের ভাই আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা স্বাদ। কাঁচা জিনিস তো, কাঁচা জিনিসের কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, সেটা তো আপনারা জানেন অবশ্যই। এখন দিব হলো এলাচ, কাঁচা এলাচ,
এলাচ, হ্যাঁ,
তারপরে লং,
লবঙ্গ।
হ্যাঁ লবঙ্গ, দারচিনি, এটাও একটা কাঁচা মশলা।
এটা কি দারচিনি? হ্যাঁ হ্যাঁ,
তেজপাতা,
তেজপাতা।
তেজপাতা। এখন এটাকে আমি জাস্ট 12 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিব। এটাকে আমি 12 থেকে 15 মিনিট ঢাকার পরে একটা ভাপ বের হবে, ভাপ বের হওয়ার পরে এটা আমরা বাকি প্রসেস।
তারপর কি করবেন? রেডি। হ্যাঁ, ও এখন মিলাই নেবেন এটা না?
হ্যাঁ, এটা মিলিয়ে নেবো এখন। এখন এটা ভাই এখন পুরো লাড়ার উপরে রাখতে হবে, যতক্ষণ না গোশটা না হয় ততক্ষণ পর্যন্ত লাড়ার।
এখন লাড়াচাড়াই করতে হবে সবসময়।
হ্যাঁ ভাই, এটার কথা মনে আছে আপনাদের, যে কাচ্চির ভিতরে দিয়েছিলাম 26 পদের মশলা, এটাই দিব এখন তেহারির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 26 পদের মশলাও এখানে দেন। হ্যাঁ,
হ্যাঁ, এখানেও দিই।
আপনাদের আগে মাংসটা রান্না করে নেন, তারপর চাউলটা বয়েল করে নেন নাকি?
না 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 না, কাঁচা চাল ঢেলে দিই।
চাউলটা কাঁচা চাউলে ঢাইলে দেন।
হ্যাঁ,
এখানে যত কেজি হচ্ছে কতজন খেতে পারবে এই কাচ্চি, এই তেহারি?
এই তেহারি আপনার মনে করেন 200 জন মানুষ খেতে পারবে।
200 জন।
এর মধ্যে আমরা আমাদের মনে করেন এখন যে মশলাপাতি দেওয়া লাগবে সেটা আমরা দিব এখন। এখন আমি দিই, আপনি দেখেন
এটা মূলত কি হচ্ছে ভাই?
ভাই, এটা তেহারি পাক করতেছি।
তেহারি হচ্ছে। ওকে দেন। এটা কি?
এটা হলো মরিচের গুঁড়ো ভাই।
মরিচের গুঁড়া,
হ্যাঁ, এটা হলো দুধ।
গুঁড়া দুধ,
হ্যাঁ, গুঁড়া দুধ, যেটাকে আমরা পাউডার দুধ বলে থাকি।
পাউডার দুধ,
এটা আমাদের আপাতত আর কি জাস্ট লবণ আর কি স্বাদ বাড়ানোর জন্য, আর আপাতত পরে লাগলে আবার পরেরটা পরে দিব।
লবণ, পরে আরো দিবেন কাঁচামরিচ।
কাঁচামরিচ,
এইটা কি?
এটা হলো ধনিয়ার ফাঁকি আর কি, শুধু ধনিয়া আর কি, শুধু ধনিয়া।
ধনিয়া, শুধু ধনিয়া,
আর এখন দিব sauce, Tomato sauce.
tomato sauce. এবার কি হবে ভাই?
বা এটার পরে মনে করেন এটা পানিটা উতলাবে, উতলানোর পরে যখন আমরা যে চালটা ভিজিয়ে রাখছি সেই চালটা ছেঁকে এনে এটার ভিতরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে বাকিটা আর কি টেস্ট করার পরে যদি লবণ লাগে দিব, না লাগলে আর কি মনে করেন ওভাবেই রেখে দিব। আমরা চালটা ধুয়ে নিয়ে আসলাম, এখন চালটা আমরা ছেড়ে দিব।
এটা রেডি হতে কতক্ষণ সময় লাগবে এখন?
বা এটা রেডি হতে মনে করেন 10-12 মিনিটের মতো লাগতে পারে।
10-12 মিনিট হলে একদম তৈরি রেডি।
হ্যাঁ, রেডি হবে না তেমন না, 10-12 মিনিট পরে আমি এটা ঢেকে দিব, দমে থাকবে মনে করেন আরও 10 মিনিট।
দমে দিবেন। ওকে, মানে এখনো রেডি হতে আধা ঘন্টার মতো টাইম লাগবেই।
হ্যাঁ, আধা ঘন্টা বললে ভুল হবে, 20-25 মিনিট লেগে যাবে।
ওফ, যে একটা স্মেল বের হইছে ভাই।
একটু চাপা দাঁড়ান।
এখন কি দমে দিবেন?
হ্যাঁ, এখন একটু জমে দেবো, আর একটু লাড়াচাড়া করে উপরে যে পানিটা আছে এটা যখন কমে আসবে তখন উপরে ঘি দিয়ে তারপর দম দিয়ে দিব।
হ্যাঁ, তখন দম। ওকে, ঘি।
এই হলো ঘি ভাই।
ও, তেহারিতেও ঘি দেন?
ভাই একটা কথা কি, আমার কথা কাস্টমারে খাবে ভাই, আমি তাকে সর্বোচ্চ বেটার দেওয়ার চেষ্টা করব। দরকার হলে আমার মহাজনের কথা ভাই, তোমার যা লাগবে তুমি তা ব্যবহার করো, কিন্তু কোয়ালিটি মেনটেন রাখতে হবে সর্বদা। কাস্টমার খুশি হলেই মনে করেন আমরা খুশি ভাই। আমরা কাস্টমার উপরে সর্বদা খেয়াল রাখি, যে যাতে ধ্যান রাখি তারা যেন খেয়ে যেন একটা তৃপ্তি পায়, তৃপ্তি যে একটা জিনিস আছে সেটা যেন তারা পায়। হ্যাঁ ভাই, এটা এখন দমে দিতেছি, এটা জাস্ট এখন এরকম 10 মিনিট থাকবে। আমাদের তো এটা হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলবো, খুলে দেখবো যে পুরোপুরি হয়েছে কিনা আর কি। বিসমিল্লাহ।
ও, এখনো তো একটু পানি মনে হয় আছে নাকি? ও, একদম তেহারি রেডি। হ্যাঁ, এখন কি এটা খাওয়ার উপযোগী একবারেই
এখন বর্তমানে এটা এখন খেতে পারবেন আপনারা।
খেতে পারবো। ও, সেরা সেরা। স্মেলটা কি যে ঘি দিচ্ছেন জন্য মানে বেশি আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ভাল লাগতেছে স্মেলটা।
দেখেন ভাই, আমাদের এখানে মনে করেন রাইস যে পরিমাণ, রাইসের পরিমাণ মতো আমাদের গোস্ত দেওয়া, আপনাদের পর্যাপ্ত পরিমাণ গোস্ত আপনাদেরকে দেওয়ার জন্য আমরা এখানে ব্যবহার করি এটা। আমাদের মনে করেন 1 কেজি রাইসের জন্য 1 কেজি মাংস।
এটার দাম মাত্র 250 টাকা। একজনের জন্য আপনারা খেয়েও এর থেকে বেশি থাকবে। 15 পিস মাংস দিয়ে এক প্লেট বিরিয়ানি মাত্র 120 টাকায়। আপনাকে কে দিবে এই দামে?
এইটা আসলে কিভাবে সম্ভব এতগুলো মাংস দিয়ে 120 টাকাতে?
অনেকেই ভাবতে পারে যে আমরা 15 পিস মাংস দিয়ে কিভাবে এত কম রেটে, মাংসের কোনো সমস্যা আছে না, অনেকেই ভাবতে পারে।
মাংসের সমস্যা
আপনারা তো নিজেই রান্নাটা দেখলেন, কোনো ধরনের কি সমস্যা পাইছেন? মূলত আমাদের এখানে দোকানের ভাড়াটা কম, এটা বাদ দিয়ে আমাদের দোকানে কোনো বাড়তি স্টাফ নাই। আমরা ফ্যামিলি সবাই মিলে দোকানটা চালাচ্ছি। আমি আছি, আমার বড় ভাই আছে, রান্না করে আমার আরেকজন ভাই, আমার বাবা আছে এখানে আসে, সবকিছু মিলে আমাদের কোনো এক্সট্রা খরচটা নেই। এই জন্য আমরা কম টাকায় খাবারটা দিতে পারি। 15 পিস গোস্ত, ভরপুর রাইস, মাত্র 120 টাকায়।
ভাই, মাংস যে এটা দিচ্ছেন, এটাতে মাংসের কোনো সমস্যা আছে কিনা?
না না, 100% গ্যারান্টি আমরা দিতে পারবো। আপনারা তো মাংস আনা থেকে ফুড প্রসেসিংটা দেখলেন, তারপর রান্নাটাও দেখলেন, কোনো কি সমস্যা পাইছে?
এটা কি ভাই, এখানে কি আছে?
এটা বাসমতি চালের খাসির কাচ্চি।
ও, তোলেন দেখি, তোলেন।
দেখেন এই সাইজের পিস, খাসির পিস, এই যে এক পিস আলু থাকবে আর জর্জরা পুরো রাইস, কোনো ঝামেলা নেই।
এটা কত করে বিক্রি করেন?
মাত্র 101 টাকায় পাবেন বাসমতি চালের খাসির কাচ্চি।
101 টাকায় ভাই বাসমতি চাউল দিয়ে কিভাবে সম্ভব?
ওই যে আপনাদেরকে বললাম আমাদের খরচটা কম।
আচ্ছা, একটু তোলেন দেখি কতটুকু থাকে কোয়ান্টিটি, একটু তোলেন দেখি একটা বাড়িতে।
এই প্লেটটা পাবেন মাত্র 101 টাকায়। আমাদের কাচ্চিতে কোনো ধরনের রং ব্যবহার করা হয় না, এটা আমরা 100% গ্যারান্টি দিব। দেখেন আমাদের কালারটা দেখেন, আমাদের কাচ্চিতে রং আছে, এই যদি কেউ প্রমাণ করে দিতে পারে আমরা দোকান ছেড়ে দিয়ে চলে যাব।
বলেন আপনার এটা লোকেশনটা কোথায়,
কলোনি বাজার অগ্রণী ব্যাংকের অপর পাশে haji nanna biriyani হাউস,
দোকানের নাম, কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবারগুলো পাওয়া যাবে,
সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত।
কি কি পাওয়া যাবে, প্রাইসগুলো একটু বলেন আপনাদের এখানে।
আমাদের এখানে বাসমতি চালের কাচ্চি থেকে শুরু করে গরুর কাচ্চি, নর্মাল চালের কাচ্চি, গরুর পোলাও, খিচুড়ি, গরুর চাপ পোলাও, ডিম পোলাও, ডিম খিচুড়ি, সাথে বোরহানি পাবেন, স্পেশাল বোরহানি। আপনারা যদি আমাদের খাবারটা একবার খান, যদি আপনাদের কোনো সময় সুযোগ হয় বগুড়া আসা, অবশ্যই একবার হলে আমাদের খাবারটা খেতে আসবে।
মাত্র 101 টাকাতে বাসমতি চাউলের খাসির কাচ্চি, সাথে এক পিস আলু থাকবে, এক পিস খাসির মাংস থাকবে, আর এই কোয়ান্টিটি রাইস। মাত্র 120 টাকায় মাংসের ঠাসা তেহারি, এটার দাম হলো মাত্র 120 টাকা। দেখেন ভাত খাবেন না মাংস খাবেন সেটা আপনাদের ব্যাপার। ভরপুর মাংস, 15 পিস মাংস গুনে গুনে নেবেন। এ হলো হাফ খাসির কাচ্চি, এটার দাম হলো মাত্র 190 টাকা। এটাতে 2 পিস মাংস পাবেন, এক পিস আলু আর এই কোয়ান্টিটি রাইস। মাত্র 140 টাকাতে এই সাইজের মোরগ পোলাও, এই কোয়ান্টিটি রাইস। উফ, দেখেই আসলে জিভে জল চলে আসবে। এই হলো মাংস, দেখেন কি পরিমাণ সফট। হাত দিয়ে আপনাদের আসলে যারা বুড়ো বুড়া মানুষ, মাংস চিবাইতে সমস্যা বা যাদের দাঁতের সমস্যা, মাংস চিবাইতে সমস্যা, তাদেরও কোনো টেনশন নেই, একদম সফট। হাত দিলে দিলে খুলে খুলে আসতেছে, এত পরিমাণ নরম মাংস। জাস্ট এটাতে একটা বাইট দেই, বিসমিল্লাহ। অস্থির ভাই। সব থেকে একটা ভালো লাগার বিষয় হলো এনারা কোনো ধরনের কোনো ফুড কালার ব্যবহার করেনি, ওই ভয় পাওয়ার দরকার নেই। আর এই হলো আলু, দেখেন আলুটা দেখেন, আলুর সাইজটা একটু কম মনে হচ্ছে, আলুর দাম বেশি কিনা আল্লাহ জানে। বগুড়ায় আসছি, তারপর যদি আলুর সাইজটা কম হয়ে যায় তাহলে কিন্তু হয় না। এরপরে হয়তো বড় বড় সাইজ রাখবে। তারপর আপনারা চাইলে আপনাদেরকে আলু আনলিমিটেড দিবে, 2-3টা পিস আলু নিতে পারবেন। আপনারা চাইলে 2 পিস 3 পিস আলু নিতে পারবেন। অনেক আলু খায় না তো, এই জন্য ছোটো ছোটো করে রাখে, আর ছোট করে রাখলে ভাজাটা ভালো হয়। এই যে দেখেন আলুটাও দেখেন কি পরিমাণ সফট। ও রাইস দেখেন কি পরিমাণ ঝরঝরা রাইস, তবে একটু অয়েলি রাইস আছে। আর কাচ্চি খাবেন একটু অয়েল তো সহ্য করাই লাগবে। এই যে ওফ, এটা কিন্তু দেখে ভালো লাগতেছে, কারণ কালার জানি তো এই জায়গাতে একটু মন শান্তি মতো খাওয়া যাবে আর কি। তো আমি একটু শুধু রাইসটা ট্রাই করি। কাচ্চিটার টেস্ট অসাধারণ। যদি বলেন যে এক্সট্রা করে যে মশলার যে ফ্লেভারটা, এটা পাবেন না, এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। মানে বাসমতি রাইসের যে একটা ফ্লেভার সেটা কিছুটা পাওয়া যাচ্ছে, প্লাস মশলাগুলো খুব ব্যালেন্স, খুব একটা সমস্যা নাই। আমার মনে হয় কাচ্চি খাইলে কারো কোনো ধরনের অ্যাসিডিটির সমস্যা হওয়ার কথা না। কাচ্চিটা আমার কাছে ভালো লাগলো। তো এমন কাচ্চি হলে আসলে পেট ভরে কাচ্চি খাওয়া যায়।
এ হলো মাংস টাসা তেহারি, এটা 15 পিস মাংস পাবেন আপনারা। রাইসটা দেখেন, রাইসের কোয়ান্টিটিও কিন্তু ভালোই। অন্য অন্য জায়গায় খেতে গেলে এত কোয়ান্টিটি রাইস দেয় না। আর এই দেখেন, এটা একটু অয়েলি আছে, এইটা একটু ট্রাই করে দেখি শুধু রাইসটা। তেহারিতে একটু অন্য টাইপের ফ্লেভার পাওয়া যাচ্ছে। আমরা সচরাচর যেই টাইপের তেহারি খাই তার থেকে এটা টেস্টটা ডিফারেন্ট, এটা মানতে হবে। তবে তেহারিটা ভালো, ফ্লেভারফুল। আর এই হলো মাংস, মাংস দেখেন, ও এটার মাংসটা আসলে অত সফট হবে না বা হয়ও না, নর্মালি একটু শক্ত থাকে মাংস। এটা মাংস সব একটু বাইট দিই। একটা জিনিস বেশি ভালো লাগতেছে, খাবারগুলো খুব খুব টেস্টি, এটা মানতে হবে, ফ্লেভারফুল। দুইটা খাবারে খেলাম, যথেষ্ট পরিমাণে মজা। মোরগ পোলাওটা ট্রাই করি, যা দেখেন একদম সাদা সাদা রাইস, হ্যাঁ একদম প্লেন পোলাও। আর এই হলো মুরগির রোস্ট, জাস্ট এইটা একটু ট্রাই করে দেখি। এটা থেকে একটু গ্রেভিটা নেই এটার, ও গ্রেভিটা বাইট দেই, মিক্স করে একটা বাইট দেই, একটা মজা আছে। রাইসটা একটু ফ্লেভার, তবে ব্যাপারটা কি, এত মজার খাবার খাওয়ার পরে এটা একটু কম মজা লাগছে। আগে এটা খাওয়া উচিত ছিল, তাহলে এটার ফ্লেভারটা পাওয়া যাইতো। আর এই হলো চিকেন, হ্যাঁ জাস্ট এইটাতে একটা বাইট দিতে হবে, এবার ধরতে হবে আর একটা বাইট। জোর জিনিস ভাই। তবে মজার কথা যদি বলেন, হ্যাঁ সব থেকে বেশি মজা আমি পেয়েছি কাচ্চিতে, তারপর তেহারিতে। আর মোরগ পোলাওটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনারা খেতে পারেন। প্রাইস হিসেবে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। মুড়ি রোস্টটা বিশেষ করে মজা। লোকেশনটা হলো বগুড়া কলোনি, এটা ল্যাবএইডের পাশেই, অগ্রণী ব্যাংকের ঠিক অপর পাশে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।